This is Parasnath station, hundred forty eight kilometers away from Dhanbad station. आप लोग इधर स्टेशन में आने के लिए धनबाद से कोई भी लोकल ट्रेन से आ सकते हैं और कुछ कुछ एक्सप्रेस ट्रेन भी परेशनाथ स्टेशन रुकते हैं। परेशनाथ स्टेशन का बाहर आपको ऑटो या ओमनी कार मिलेगा परेशनाथ हिल का फुट पर जाने के लिए। ऑटो में fifty rupees sorry thirty rupees per head और ओमनी में फिफ्टी रुपीज़ पर हेड लेंगे उधर Parasnath हिल का फुट पर पहुंचाने के लिए। আমরা একটি অটো ভাড়া করে পরেশনাথ পাহাড়ের দিকে এগোলাম স্টেশন থেকে। স্টেশন থেকে পরেশনাথ পাহাড়ের তো দূরত্ব প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার। রাস্তাটা খুবই সুন্দর, কোনো অসুবিধা হয়নি আমাদের যেতে, খুব কমফোর্টেবল। দুধারে রাস্তা দুধারে সৌন্দর্যটা খুব সুন্দর। দূর থেকে পরেশনাথ পাহাড় দেখা যাচ্ছে, মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে পরেশনাথ পাহাড়ের চূড়াটা এবং চূড়ার মাথায় মন্দির আছে। এটা পরেশনাথ পাহাড়ের দিকে ঢোকার একটা বড় গেট। এটা পেরিয়ে আমাদের রাস্তায় যে রাস্তায় ঢুকলাম সেই রাস্তাটা পরেশনাথ পাহাড়ের দিকে চলে গেছে।
এটা পরেশনাথ পাহাড় মন্দিরের মেন গেট। এখান দিয়ে এই রাস্তা দিয়ে আস্তে আস্তে পরেশনাথ পাহাড়ের দিকে এগোতে হবে।
ওই যে দূরে দেখা যাচ্ছে পরেশনাথ পাহাড়, এই রাস্তাটা গিয়ে পরেশনাথ পাহাড়ের ঠিক পাদদেশে অবধি গেছে রাস্তাটা। আর কিছুক্ষণ পরেই আমরা পরেশনাথ পাহাড়ের পাদদেশে পৌঁছে যাব। এখানে টিপস হিসেবে বলে রাখা ভালো যে পাহাড়ে ওঠার আগে সাথে জলের বোতল এবং স্ন্যাক্স নিয়ে ওঠাই বাঞ্ছনীয়, কারণ পাহাড়ের ওপরে ছোটো ছোটো দোকানে সেগুলো পাওয়া যায়, কিন্তু সেখানে প্রিন্টেড প্রাইস যা লেখা থাকে তার ডবল দাম নেওয়া হয়, তাই এগুলো সাথে রাখাই ভালো। এটি পরেশনাথ পাহাড়ের প্রবেশদ্বার। এখান থেকেই পায়ে হেঁটে প্রায় সাড়ে নয় কিলোমিটার আমাদের পাহাড়ের উপরে উঠে পরেশনাথ মন্দিরে পৌঁছাতে হবে। মেন গেটে বাইকের ব্যবস্থা থাকে, যারা হাঁটতে অসুবিধা আছে যাদের, তারা এই বাইকের মাধ্যমে পাহাড়ের উপরে যেতে পারে। যদিও ব্যবস্থাটা ইললিগ্যাল, তবুও ট্যুরিস্টদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
আমরা বাইকে চড়ে এগোচ্ছি, বাইকে চড়ে যাচ্ছি পরেশনাথ মন্দিরে।
পরেশনাথ মন্দিরের নিচে যে একবারে যেখানে ঢোকার যে প্রবেশপথ, সেখান থেকে পরেশনাথ মন্দিরের দূরত্ব প্রায় দশ কিলোমিটার পাহাড়ের ওপরে। তো সেখান থেকে বাইক ভাড়া পাওয়া যায় পার হেড হিসেবে মোটামুটি দুশো টাকা থেকে তিনশো টাকা মতো নেয় পার হেড, বার্গেনিং করার পর। তো বাইকে করে সহজে যাওয়া যায়, না হলে দশ কিলোমিটার চড়াই ওঠা খুবই কষ্টকর। যারা বয়স্ক মানুষ আছে তাদের জন্য এই বাইকের ব্যবস্থাটা খুবই সুবিধাজনক। বয়স্ক মানুষ মানুষেরা সহজেই বাইকে করে তিনশো চারশো টাকার বিনিময়ে পাহাড়ে উঠতে পারবেন এবং ফিরতে গেলে মোটামুটি আপ ডাউনে পাঁচশো টাকা।
এই বাইকগুলো কি আপনার না ভাড়ায় নিয়েছেন?
Legal biking services available up to this. বাইকে চড়ে এইটুকুই আসা যাবে, যদিও এটা বেআইনি বাইকে চড়ে আসাটা, তবুও এটা আমাদের অনেকখানি হেল্প করলো, না হলে আমাদের পা এতক্ষণে ব্যথা হয়ে যেত সাড়ে নয় কিলোমিটার পাহাড়ের উপরে ওঠা।
প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর। ধানবাদের কাছে, এত কাছে ঝাড়খণ্ডে যে এত সুন্দর একটা পাহাড়ি অঞ্চল আছে, না দেখলে বিশ্বাস করা যায় না। দেখে মনে হচ্ছিল যেন দার্জিলিং চলে এসেছি। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, মেঘের সমান উচ্চতায় আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা খুব এক্সাইটেড যে ধানবাদের এত কাছে এত সুন্দর একটা পাহাড়ি অঞ্চলের খোঁজ পেয়ে। এই পাহাড়ে অনেক বাঁদরের উপদ্রব আছে, বাঁদরের থেকে একটু সাবধান থাকতে হবে, না হলে এরা ব্যাগপত্র ধরে টানাটানি করতে পারে। এছাড়াও আরও অনেক জীব জীবজন্তু আছে পাহাড়ে, তবে সেই সব জীবজন্তু মানুষের কোনো ক্ষতি করে না।
আমরা আস্তে আস্তে পরেশনাথ মন্দিরে পৌঁছে গেছি। এটা এই অঞ্চলের সবচেয়ে সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা প্রায় ষোলোশো পঁয়ষট্টি মিটার এবং আমরা মেঘের ওপরে রয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কুয়াশা নয়, এটা মেঘ, কারণ এখন আগস্ট মাস আর এখন দুপুর একটা বাজে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং এই মেঘ আমাদের ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে।
আসছে না মন্দিরের মতন।
মেঘের মধ্যে এই মন্দিরটা সত্যি অপূর্ব দৃশ্য। ঝাড়খণ্ডে এত সুন্দর একটা পার্বত্য অঞ্চল দেখে আমরা খুবই অভিভূত এবং খুব এক্সাইটেড। আমরা আস্তে আস্তে এবার মন্দিরে উঠব, মন্দির দর্শন করব। মন্দিরের ঘন্টা বাজছে, খুবই একটা স্বর্গীয় পরিবেশ মনে হচ্ছে।
शीतल का जल नीचे है। यहाँ खड़ा हुआ नहीं एक बार।
बाइक से थे
कोई चांस नहीं है।
पैदल जाइएगा तभी मिलेगा वो। बाइक से अलग रूट है बाइक।
वो कौन मंदिर है सर?
बहुत मंदिर है,
मौसम फिर तुरंत मंदिर अभी फोटो में मत खींचो।
पहला मंदिर है।
ওরে বাবা, দেখো তাকিয়ে আবার সেকেন্ডে সেকেন্ডে একটু আগে দেখলাম
फोटो मत खींचाओ, साफ नहीं आ रहा कौन है।
নিচে নামার পাকা রাস্তাও আছে, কিন্তু আমরা একটু সময় বাঁচানোর জন্য শর্টকাট রাস্তা ইউজ করছি। দুটো রাস্তার মাঝখান দিয়ে একটা শর্টকাট, এরকম মাঝে মাঝে পা মানে পায়ে চলা রাস্তা পাওয়া যাচ্ছে, যেখান দিয়ে নামলে একটু শর্টকাট হচ্ছে। কারণ সেই সকালবেলা বেরিয়েছি, খুব ক্লান্ত, তাই চেষ্টা করছি মাঝে মাঝে এরকম শর্টকাট রাস্তা দিয়ে তাড়াতাড়ি করে যাতে গন্তব্যে পৌঁছাতে পারি। কারণ নয় সাড়ে নয় কিলোমিটার নামতে হবে নিচে, যেটা খুবই কষ্টকর।
শর্টকাট রাস্তা দিয়ে আমরা আবার মেইন রাস্তায় চলে আসলাম।
এমনিতেই সকালে উঠতে গিয়ে পা অনেকখানি ক্লান্ত হয়ে গেছে।
ওকে,
যারা বয়স্ক মানুষ তাদের জন্য এই ব্যবস্থা আছে। এতে এক পার হেড পাঁচ হাজার টাকা করে লাগে।
আমি আমি
এরকম একজনকে নিয়ে যাবে পাঁচ হাজার টাকা।
দেখেছো, বন্ধ হয়নি তো?
ক্লান্ত হয়ে গেলে রাস্তার ধারে দোকানগুলোতে জিরিয়ে নেওয়া যায়। এখানে জল এবং স্ন্যাক্স পাওয়া যায়। তবে এখানে আসলে সকাল সকাল আসাটাই সবচেয়ে শ্রেয়।